এবার মেজবানিতে অনলি ফাইভ পাউন্ড আপনারা ব্রেকফাস্ট এনজয় করতে পারবেন শনি ও রবিবার সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত। আগামী চার মে থেকে আঠাশ মে পর্যন্ত মেজবানি দিচ্ছে অনলি ফাইভ পাউন্ডে ব্রেকফাস্ট। সো আমাদের দুটো ব্রেকফাস্ট মিল ডিল আছে। প্রথমটা হচ্ছে মেজবানি স্পেশাল ব্রেকফাস্ট, সেখানে আপনারা পাবেন আমাদের চারটা ডিম দিয়ে রেডি করা একটা স্পেশাল এগ। এটা আপনারা অনেক এনজয় করবেন, এখানে অনেক ভালো স্পাইসেস ইউজ করা হয়। এটার সাথে আপনারা পাবেন একটা নান, একটা পরোটা অথবা দুইটা নান আপনারা চুজ করতে পারবেন। এরপর সেকেন্ড যেটা আমাদের ব্রেকফাস্ট মিল ডিল, সেখানে থাকবে আপনাদের প্রথমে এটা, এটা হচ্ছে আপনার একটা মেজবানি বিফ পাবেন অথবা একটা মেজবানি বিফ পাবেন, একটা ভেজিটেবল পাবেন, ডিম পাবেন, এরপর নান, পরোটা, you can choose. এরপর আপনারা এটা যদি না চান তাহলে আপনারা এনজয় করতে পারবেন ডাল, ভেজিটেবলের বদলে ডাল নিতে পারবেন, ব্রেক বিফের বদলে নিতে পারবেন পায়া, সাথে তো আপনার ডিম অ্যান্ড পরোটা নান থাকছে। এরপর আপনারা এই সবগুলো আলাদা আলাদা যদি অর্ডার দিতে চান তাহলে আপনার আলাদা আলাদা করে মেজবানি বিফ, মেজবানি ডাল, পায়া, এরপর হচ্ছে ভেজিটেবল এবং কালাভুনা আলাদা আলাদা অর্ডার দিতে পারবেন। সো আমাদের যে ব্রেকফাস্ট মেনুটা আছে সব কিছুর উপর আপনারা পাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। লাইক আমাদের এই মিলটা হচ্ছে টেন পাউন্ড, আপনারা পাবেন ফাইভ পাউন্ডে, শুধুমাত্র চার মে থেকে আঠাশ মে পর্যন্ত।
অনেকদিন পরে আমি আজকে মানে বাংলাদেশি ফ্লেভারের নাস্তা করলাম। আমার ওয়াইফ আগে থেকে বলছিল যে নিহারি মানে পায়া খাবে পায়া খাবে, তো এখানে এসে দেখে আজকে মানে লোভ সামলাতে পারলাম না। এবং আমরা যখন খাবারটা খেলাম তাতে মনে হলো যে আমাদের মানে up to the mark, not up to the mark, কারণ ভালো করেছে আর কি। হোপফুলি সবার জন্য এটা আরও সবাই এনজয় করবে এটা।
Assalamu alaikum, welcome to Mezbani. Uh, we're opening for breakfast on Saturdays and Sundays from eight o'clock till midday. Um, so new things, come and try it. We're actually giving fifty percent discount for the next four weeks. We have the Mezbani beef, the mixed vegetables, we have the paratas, we have the naan, the famous kalabuna, the dal, the paya, and the Mezbani special breakfast, which have four eggs, cooking tomatoes, really, really good. Do come and try.
আমরা আলহামদুলিল্লাহ আমরা শুরু করার পর থেকে আমাদের বাংলাদেশি কমিউনিটিদের কাছ থেকে মাশাআল্লাহ অনেক সাড়া পেয়েছি। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের রেস্টুরেন্টের যথেষ্ট সুনাম সব দিকে, আমাদের দূর দূরান্ত থেকে আমাদের কাস্টমাররা আসতেছেন, তারা তাদের মিলটা এনজয় করতেছেন। তো ওইটার ধারাবাহিকতায় আমরা এখন নিয়ে আসছি উইকেন্ডে ব্রেকফাস্ট। আমরা সপ্তাহের Saturday and Sunday next week থেকে আমরা ফোর উইকস পর্যন্ত ব্রেকফাস্টটা দিব। আমাদের ব্রেকফাস্টে একটা মিল ডিল আছে যেটা টেন পাউন্ডের, এটা আমরা ফিফটি পার্সেন্ট অফে দিচ্ছি। আর ব্রেকফাস্ট মেনুর বাকি আইটেমগুলো আপনারা ফিফটি পার্সেন্ট অফে পাবেন। এই মিলগুলা ব্রেকফাস্টটা এনজয় করার জন্য আপনাদেরকে আসতে হবে every weekend, Saturday and Sunday, next four week May মাসের। পাশাপাশি আমরা আমাদের মেইন মেনু মেজবানি মেনুতেও আপনাদের জ্ঞাতার্থে আমরা জানাচ্ছি, আমরা আরও বেশ কিছু মেনু নতুন আইটেম আমরা ইনক্লুড করেছি। যেমন আমরা কাচ্চি বিরিয়ানি, আপনার বিফ বিরিয়ানি, তারপর মোরগ পোলাও আমাদের আগে থেকে ছিল। আমাদের রোস্টটা, চিকেন রোস্টটা মাশাআল্লাহ অনেক জনপ্রিয় হয়েছে। তো আমরা স্টার্টার আনছি। আমরা আমাদের স্পেশাল স্টার্টারের মধ্যে একটা আইটেম আছে যেটা কালাভুনা সমোসা, যে কালাভুনাটা আমরা মেন ডিশে আমাদের আছে, ওইটা দিয়ে আমরা সমোসাটা মেক করি। রমজান মাসে এটা যথেষ্ট, ইফতারির সাথে এটা যথেষ্ট সাড়া ফেলেছে। তারপরে কাবাব আছে, আমরা ডেজার্টের মধ্যে নতুন নতুন আইটেম আনছি, গ্র্যাজুয়ালি আমরা অ্যাড করেছি। আমাদের কন্টিনিউয়াসলি পার্টি হচ্ছে, জাস্ট গতকালও আমাদের একটা পার্টি গেছে, এর আগের সপ্তাহেও পার্টি গেছে। আমরা উইকেন্ডে পার্টিগুলা আসলে উইকডেজে একটু নিয়ে নিতে চেষ্টা করি, কারণ উইকেন্ডে আমাদের প্রচুর কাস্টমার থাকে, বুকিং থাকে।